আগের কনজারভেটিভ পার্টির সরকার কর্তৃক যুক্তরাজ্যের ফরেন স্টুডেন্ট আসা কঠোর করার পর ব্রিটিশ ইউনিভার্সিটিগুলোর আয় যথেষ্ট কমে গেছে। এবার লেবার পার্টির সরকার নতুন করে ফরেন স্টুডেন্টদের ব্যাপারে আরও কঠোর বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে। এই অবস্থায় ইউনিভার্সিটিগুলো আবারও নতুন করে সংকটে পড়তে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই ব্রিটিশ সরকার তাদের মাইগ্রেশন নিয়ে যেই শ্বেতপত্র প্রকাশ করেছিল, সেটার বিষয়ে পার্লামেন্টে কথা বলবে। তার আগে ইউনিভার্সিটিগুলো তাদের আশঙ্কার কথা জানিয়েছে। ব্রিটেনের 140টিরও বেশি প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করা, মানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করা সংস্থা ইউনিভার্সিটিজ ইউকে জানিয়েছে যে ইউনিভার্সিটিগুলো এখন একটি ক্রিটিক্যাল টাইম, মানে সংকটময় সময় পার করছে। ফরেন স্টুডেন্টদের জন্য যে কোনো নতুন ভিসা বিধিনিষেধ স্টুডেন্ট রিক্রুট করার ক্ষমতা সীমিত করবে এবং আয় আরও কমিয়ে দিবে। আগের সরকার কর্তৃক আরোপিত ভিসা বিধিনিষেধ, বিশেষ করে ডিপেন্ডেন্টদের আনার ব্যাপারে নিষেধাজ্ঞার পরে বিশ্ববিদ্যালয়গুলোতে ইতিমধ্যেই ফরেন স্টুডেন্ট তীব্রভাবে হ্রাস পেয়েছে। সাম্প্রতিক প্রতিবেদন থেকে জানা গেছে যে নাইজেরিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো দেশ থেকে যারা যুক্তরাজ্যে পড়াশোনা বা কাজ করার জন্য আবেদন করবেন, তাদের উপরে অতিরিক্ত বিধিনিষেধ এবং আরও অনেক বেশি ইন্টারভিউ বা অনেক ধরনের প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হবে। এছাড়া বিভিন্ন দেশ থেকে আবেদনকারীদের প্রোফাইল তৈরি করতে যাচ্ছে ব্রিটিশ সরকার। এর মাধ্যমে তাদের মাইগ্রেশন অবস্থা এবং ক্রাইম রিলেটেড সমস্যাগুলো নজরদারি করা সহ ডেটা সংরক্ষণ করবে। ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে ইতিমধ্যেই দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, গত বছর যুক্তরাজ্যে বৈধভাবে ওয়ার্ক বা স্টাডি ভিসায় আসা 10,000 মানুষ অ্যাসাইলাম আবেদন করেছে। তারা সরকারি অর্থায়নে পরিচালিত আবাসনে বাস করছে। টাইমস জানিয়েছে যে যেসব বিশ্ববিদ্যালয়ে বিপুল সংখ্যক স্টুডেন্ট স্নাতক সম্পন্ন করার পর ভালো চাকুরি কিংবা উচ্চতর শিক্ষা গ্রহণ করে না, সেসব বিশ্ববিদ্যালয়ের বিস্তারিত লিগ টেবিল প্রকাশ করার পরিকল্পনা করেছেন এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসন। এদিকে বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের বড় একটি অংশ আসে ফরেন স্টুডেন্টদের দেওয়া ফি থেকে, কিন্তু ফরেন স্টুডেন্ট আসা ব্যাপকভাবে কমে যাওয়ায় তাদের আয়ে ধস নেমেছে। 60টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে পরিচালিত একটি জরিপে দেখা গেছে যে 25% বিশ্ববিদ্যালয় বাধ্যতামূলকভাবে 49% কোর্স ছাঁটাই করেছে, 18% বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ বিভাগ বন্ধ করে দিয়েছে এবং 19% গবেষণায় বিনিয়োগ করেছে। এছাড়া 51% ইউনিভার্সিটি কেটারিং খরচ কমিয়েছে এবং 46% তাদের IT ব্যয় কমিয়েছে। আসম মাসুম, Runner TV, London.